ভাই রে ভাই, প্রত্যেকটা গানের নিচে এত ভালো ভালো, এত কুল ভাই অ্যানিমেশন ভাই গারিনা কিভাবে দেয় ভাই। আমার কাছে কোনো কিছু ভালো লাগুক আর না লাগুক ভাই, অ্যানিমেশন সবচেয়ে থেকে বেশি ভালো লাগছে ভাই টু শর্টারের, যেটা উপর থেকে ধরে নিচে টান দিয়ে নেয়। আর পুরো ভিডিওটা আপনারা দেখেন কি বলি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, নমস্কার, আদাব। আপনারা আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কিছু ইমোট দেখাবো, গান স্কিনের পাশে ইমোটগুলো আছে। তো গাড়িনা থেকে এত সুন্দর ইমোট দিছে ফ্রিতে নেওয়ার জন্য, আপনারা বসে রয়েছেন কিভাবে কি আমি বুঝতে পারতেছি না। তো আসেন আমি দেখাই। প্রথমে এসে বললাম আমরা গান স্টোরে। গান স্টোরে আসার পর এই যে প্যারাফেলের কাছে দেখেন একটা
ছোট্ট করে একটা ইমোট দেওয়া আছে। এখন এটা আমি একটু সন্দেহজনক আছে, এটা কি ইমোট নাকি অ্যানিমেশন। তো M10-এর মধ্যে আসছি, সবগুলো গান কালেকশন চেক করার পর M10 আসছি, M10ও আছে, আবার শর্ট গানেও আছে। এখন আমি বুঝতে পারতেছি না, অন্য অন্য গান কালেকশন, অন্যান্য যত কিছু আছে সবগুলোই দেখলাম, দেখার পর কোনো কিছু পাইলাম না। তো চিন্তা ভাবনা করলাম সম্ভবত এটা অ্যানিমেশনের কিছু, কিন্তু আমার কাছে তো অন্যান্য ইভো গানের স্কিন আছে, কিন্তু প্যারাফেলের তো কোনো স্কিন নাই ওরকম। তো ওইটার কীভাবে অ্যানিমেশন আসে আপনারা এটা কমেন্টে বলে যান।